ভাই এমনি প্রবলেমটা কি হয়েছে?
এই বলটা কাটে গেছে। হ্যাঁ বলটা, না বল চেঞ্জ করে দিলে হবে বলটা।
বাল্বটা ও ফিউজ কাটে নাই? ও তো খাওয়া দাওয়া করে ঠিক আছে, দে কাগজটা দে। তাহলে আমি তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? সুজলার তরফ থেকে সুন্দর গুড মর্নিং। রাত কটা হবে, দুটা তিনটার দিকে আসছিলাম, আসে এখানে ঘুমাচ্ছিলাম। তো সব থেকে মেন কাজটা ছিল আমাদের হলো রানীকে ধোয়া। কারণ কালকে আমি আগে কালকে ব্লকে দিছি, বলছি আমি রানীকে ধুইতে লাগবে, কারণ রানীকে ধুয়ে না দিলে একদম মানে খারাপ লাগতেছে। তো দেখো একদম রানীকে একদম গ্লেজ মারছে, চকচকা একদম, এখন মন শান্তি। তো একটু চা খেয়ে তারপর আবার মানে গাড়িটাকে খালি করে আবার লোড করে যেতে লাগবে। তো চন্দন মোটামুটি গাড়িটা ধুয়ে ধোয়া তো হয়ে গেছে, তো মুছামুছি করতেছে। তো আমাদের এই কাপড় জামা সব শুকাইতে দিয়েছি। এখন করে দেবো গাড়ি স্টার্ট, স্টার্ট করে যায় কোম্পানিতে আগে খালি করি, তারপর দেখি কি করা যায়। বন্ধুরা এই পাম্পে একটা কি সুবিধা, মানে জল বাথরুম মানে একদম পরিষ্কার। তো ব্যাপার হলো জলও এভেলেবেল। চলে আসলাম এখন কোম্পানির সামনে। তো আমাকে এই কাগজগুলো এই কাগজগুলো এখন জমা করতে লাগবে। লোডিং এর যে কাগজটা হয় ওইটা চন্দন আনতে গেছে আমাদের অফিসে। তো ও আসলে আমি ততক্ষণে এইটা জমা করি, তাহলে আমার কাজটা আগায় থাকবে। এই কোম্পানিতেই খালি হবে। কাগজ তো জমা করে দিলাম। তো এখন মানে আমার ফোন নাম্বার নিয়ে নিলো। তো মানে ভেতরে কখন এখন খালি হবে তারপর ডাকবে। তো নিজের ইচ্ছাকৃত কোনো কাজ হয় না এখানে, কোম্পানির আন্ডারে কোম্পানির যেভাবে করা হয় কাজ ওইভাবেই হয়। তো ব্যাপার হলো আজকে সারাদিনই লেগে যাবে তো খালি করতে করতে আর লোড করতে করতে, সিস্টেম বাই কাজ হয়। তো এইখানে দেখতে পারো এটা ইন্ডিয়ান অয়েল কোম্পানি। চন্দন নিয়ে আসলো এখন কাগজ। তো কাগজ নিয়ে আমার গাড়িও মানে ফোন করলো, তো ঢুকাইতে লাগবে বললো। তা তুই অফিসে এখানেই থাকিস, খাওয়া দাওয়া করে ঠিক আছে? দে কাগজটা দে। ফাইনালি বন্ধুরা আমার গাড়ি মানে কাগজ পাই গেলাম হাতে। তো এন্ট্রি হয়ে ঢুকাইতে বললো। তো ব্যাপার হলো এই যে সেফটি জ্যাকেটও দেখো পরে নিলাম, সেফটি শুও পরে নিলাম। বাজে হলো দুটা। তো গাড়ি আমার লোড হয়ে গেছে। তো আমি কাগজের জন্য মানে দাঁড়িয়ে আছি। ওনার পেন্টার পেন্টার মেশিনটা নাকি খারাপ হয়ে গেছে বললো। তো খিদাও পেয়ে গেছে, আমি এত ততক্ষণে খেয়ে আসি। বললো আধা ঘন্টা টাইম লাগবে ম্যাডামরা। প্রবলেম হয়েছে, প্রবলেমটা হলো আমার মানে হেডলাইট একটা জ্বলে না আর ফকলাইট চারটাই জ্বলে না। প্রবলেমটা যে কি হয়েছে তো নিয়ে আসলাম আবিরদার গ্যারেজে। তো এই যে ভাইটা কাজে দেখো লাগতে হলো। ভাই এমনি প্রবলেমটা কি হয়েছে?
এই বলটা কাটে গেছে। হ্যাঁ বলটা, না বল চেঞ্জ করে দিলে হবে বলটা।
বাল্বটা ও ফিউজ কাটে নাই? ও তো চেঞ্জ করে দাও। হ্যাঁ
হ্যাঁ।
এমনি দেখো যদি জ্বলে কিনা, মানে ওই যে সুইচটা ওইখানে আছে। হ্যাঁ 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 জ্বলছে জ্বলছে জ্বলছে। Thank you ভাই, thank you thank you. Finally বন্ধুরা আমি রওনা হয়ে গেলাম। তো এখন যাবো পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে যাই ডিজেল ভরবো। আর সকালে আমাদের স্নান হয়েছিল, তো স্নান করেও মানে শরীরের অবস্থা একদম শেষ হয়ে গেছে। তো আজকে গরমও তো পড়ছে, এই যে জলপাইগুড়ি মনে করে ওইটা রানীনগর। তো আজকে এতটুকুই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।